সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য চরম দুঃসংবাদ। প্রবাসী ভাইরা, আপনারা ইতিমধ্যেই জানেন গত সাতই এপ্রিল থেকে সৌদি আরবে একচল্লিশটি সেক্টরে প্রবাসীদের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। এই একচল্লিশটি সেক্টরে মূলত পর্যটন খাত রয়েছে। সাতই এপ্রিল থেকে পর্যটন সহ একচল্লিশটি সেক্টরে পুরোপুরি সৌদিকরণের ঘোষণা ইতিমধ্যে চলে এসেছে। এই সেক্টরে কর্মরত প্রবাসীদেরকে ইতিমধ্যেই তাদের চাকরি থেকে ছাঁটাইয়ের ঘোষণা এসেছে। এরপর কোনো প্রবাসীকে একচল্লিশ পেশায় কর্মরত অবস্থায় পাওয়া গেলে মোটা অঙ্কের জরিমানার কথা জানিয়ে দেওয়া হয়েছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে। শ্রম ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় চারশোটি পর্যটন অফিসকে সতর্ক করে দিয়ে বলেছে, সাতই এপ্রিলের পরে অফিসগুলোতে একজন প্রবাসী শ্রমিক পাওয়া গেলে তাৎক্ষণিক বিশ হাজার রিয়াল জরিমানা করা হবে। অফিসগুলো সার্বিক তত্ত্বাবধান এবং সব কিছুতে কেবলমাত্র সৌদি নাগরিকরাই কাজ করতে পারবে। সৌদি নাগরিকদের কর্মসংস্থান তৈরির জন্য সৌদি প্রশাসনের এই কঠোর সিদ্ধান্ত। যদিও এ বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া ব্যবসায়ী মহলে। অনেক ব্যবসায়ী তাদের অফিস বন্ধ করতে বাধ্য হচ্ছে। ধারণা করা হচ্ছে পুরোপুরি সৌদিকরণের ফলে তাদের কাস্টমার সার্ভিস বিঘ্ন হবে এবং ব্যবসা ক্ষতির সম্মুখীন হবে। বিপরীতে সৌদি অনেক অফিস মালিকরা পুরো প্রক্রিয়াটিকেই ইতিবাচকভাবে দেখছে। সৌদিরা কর্মক্ষেত্রে সফল হবে এবং সৌদির অর্থনীতিতে ভূমিকা রাখবে, এমনটাই অভিমত জানিয়েছেন তারা। সৌদি আরবের প্রধান সব কর্মক্ষেত্রের মতো পর্যটন খাতেও হাজারো প্রবাসীরা এবার চাকরিহীন বেকারত্বের জীবনে পড়তে যাচ্ছে। আপনাদের কার কী অবস্থা অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে এক্ষুনি শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।